হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমি এই ভিডিওতে চাইনিজ মুভি এক্সপ্লেইন করব। মুভিটির নাম nice view. এই মুভির গল্প এমনভাবে সাজানো হয়েছে যেটা দেখলে আপনার ইচ্ছাশক্তি মনোবল অনেক গুণ বাড়িয়ে দিবে, আপনাকে কঠোর পরিশ্রম করাতে সাহস যোগাবে। তেমনি বাবা মা ছাড়া একজন কম বয়সী ছেলে তার অসুস্থ ছোট বোনকে নিয়ে প্রতিনিয়ত জীবনযুদ্ধে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হয়ে হাড়ভাঙা পরিশ্রম করে যাচ্ছে। একদিন ছেলেটি নিজের ভাগ্য বদলে দিয়েছে। ইচ্ছা শক্তি ও পরিশ্রমের মাধ্যমে যে কেউ জীবন বদলে নিতে পারে, এই গল্পে আমাদেরকে আঙ্গুল দিয়ে তা দেখিয়ে দিয়েছে। সিনেমার শুরুতে আমরা জিংহাও নামে একটি ছেলেকে দেখতে পাই। সে তার 6 বছর বয়সী ছোট বোনকে নিয়ে থাকত। তাদের মা মারা গিয়েছিল এবং তাদের বাবা তাদের ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছিল। তাদের বাবা মা না থাকাতে তারা দুই ভাই বোন একা থাকত। তাই জিংহাও তার বোনের সকল দায়িত্ব তার উপর ছিল। একদিন তার বোনকে স্কুলে রেখে আসার পর একজন ডাক্তারের সাথে দেখা করে। আমরা সিনেমাটিতে জানতে পারি জিংহাওয়ের বোনের হার্টের প্রবলেম রয়েছে আর একই অসুখ তাদের মায়ের ছিল, এজন্য তাদের মা মারা গিয়েছে। ডাক্তার জিংহাওকে বলেন যত তাড়াতাড়ি সম্ভব তার বোনের হার্টের অপারেশন করাতে হবে। হার্টের অপারেশন করাতে অনেক টাকা লাগবে। এটা শুনে জিংহাও খুব চিন্তিত হয়ে পড়ে, কেননা জিংহাও একটা দোকান নিয়ে মোবাইল মেকানিকের কাজ করত। যা ইনকাম পেত তা দিয়ে দুই ভাই বোনের ঠিকমতো খাবারই হতো না। জিংহাও তার বোনের চিকিৎসার জন্য এত টাকা কোথায় পাবে? এরপর রাতে জিংহাওয়ের এক বন্ধু তাকে ফোন করে। তার বন্ধু তাকে দেখা করতে বলে। তার বন্ধু ওয়্যার হাউসে কাজ করে। জিংহাও তার বন্ধুর সাথে দেখা করে। তার বন্ধু তাকে ওয়্যার হাউসে পড়ে থাকা কয়েকটি বক্স দেখায়, যা বক্সগুলোতে পুরাতন অসংখ্য মোবাইল ছিল। মোবাইলগুলো নষ্ট ছিল, সেগুলো মেরামত করে পুনরায় ব্যবহার করা যাবে। ওয়্যার হাউসের মালিক কোনো কারণে জেলে যাওয়াতে মোবাইলগুলো পরিত্যক্তভাবে পড়েছিল। তাই জিংহাওয়ের বন্ধু তাকে সব মোবাইলগুলো নিয়ে যেতে বলে। তার বন্ধু বলে, তুমি মোবাইলগুলো মেরামত করে বিক্রি করতে পারবে, বিক্রির সব টাকা তোমার, কিন্তু তার আগেই আমাকে 1 লক্ষ ইউয়ান দিতে হবে। জিংহাওয়ের এই ডিলটি পছন্দ হয়, কিন্তু তার কাছে তো এত টাকা নেই। তবুও সে কয়েকটি মোবাইল মেরামত করার জন্য স্যাম্পল হিসাবে নেয়। মোবাইলগুলো কেমন কন্ডিশনে আছে সে যেন খুলে দেখতে পারে। এরপর সে বাড়িতে যেয়ে মোবাইলগুলো মেরামত করার জন্য চেষ্টা করে। সে মোবাইলগুলো ঠিক করে ফেলে এবং মোবাইলগুলোর কন্ডিশন খুব ভালো দেখতে পায়। সে খুব খুশি হয়ে যায়। সে মনে করে সবগুলো মোবাইল ঠিক করে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে।
পরের দিন সকালে জিংহাও লোন করার জন্য ব্যাংকে যায়। সে তার বন্ধুকে 1 লক্ষ ইউয়ান দেওয়ার জন্য ব্যাংক লোন করে। তারপর জিংহাও একটি শপিং মলে পুরাতন মোবাইল বিক্রেতার দোকানে যায়। সে সব পুরাতন মোবাইলগুলো মেরামত করে দোকানদারের কাছে বিক্রি করে দিবে। এক পর্যায়ে দোকানদারের সাথে ডিল ফাইনাল হয়ে যায়। জিংহাও হিসাব করে দেখে সবগুলো মোবাইল বিক্রি করলে 9 লক্ষ ইউয়ানের উপরে সে পাবে। সে চিন্তা করে এত টাকা পেলে লোন পরিশোধ করবে এবং তার বোনেরও অপারেশন করাতে পারবে, আর বাকি টাকা দিয়ে সে দোকান নিতে পারবে। এভাবে 2 সপ্তাহ কেটে যায়। এরপর চায়না সরকার হঠাৎ করে পুরাতন মোবাইল বিক্রি করার নিষেধাজ্ঞা জারি করে। কেউ পুরাতন মোবাইল বিক্রি করতে পারবে না। আসলে মানুষের যখন বিপদ আসে চতুর্দিক থেকে বিপদ আসে। তারপর জিংহাও ওই পুরাতন মোবাইল বিক্রেতার দোকানে যায়। যে দোকানদারের সাথে ডিল হয়েছিল, সরকার নিষেধাজ্ঞার কারণে দোকানদার পুরাতন মোবাইলগুলো কিনতে রাজি হয় না। জিংহাও খুব হতাশ হয়ে বাড়ি ফিরে আসে। সে এত টাকা দিয়ে মোবাইলগুলো কিনে কোনো লাভ হইল না। একদিকে ব্যাংকের লোন পরিশোধ করতে হবে আর বোনের অপারেশন করাতে হবে। বাবা মা ছাড়া কম বয়সী ছেলেটি অনেক বিপদে পড়ে যায়। পরের দিন সকালে জিংহাও শাইনিং ইলেকট্রনিক্স কোম্পানিতে চলে যায়। তার কাছে থাকা সবগুলো মোবাইল এই কোম্পানির ছিল। সে কোম্পানির ম্যানেজারের সাথে দেখা করে। সে ম্যানেজারকে বলে এই কোম্পানি তৈরি করা অনেকগুলো মোবাইল তার কাছে আছে। সে ম্যানেজারকে ব্যবসার আইডিয়া দেয়। সে বলে তার কাছে থাকা মোবাইলের পার্টসগুলো আলাদা করে অন্যান্য দেশে বিক্রি করলে কোম্পানি খুব লাভবান করতে পারবে। সে মোবাইল থেকে পার্টসগুলো আলাদা করে খুব অল্প মূল্যে কোম্পানিকে দিয়ে দিবে। এটা শুনে ম্যানেজার বলে তার কাছে যে মোবাইলগুলো আছে সেগুলোর মডেল অনেক পুরনো হয়ে গেছে। এরপর জিংহাও ম্যানেজারকে অনেক অনুরোধ করে। এক পর্যায়ে ম্যানেজার তার কথায় রাজি হয়ে যায়। কিন্তু ম্যানেজার জিংহাওকে বলে কয়েকটি মোবাইলের পার্টস বর্তমানে কেমন কোয়ালিটি আছে সেটা কোম্পানি আগে চেক করবে। যদি পার্টসগুলোর কোয়ালিটি ভালো থাকে তাহলে কোম্পানি পার্টসগুলো কিনতে চিন্তাভাবনা করবে। তারপর জিংহাও বাড়িতে আসে, কষ্ট করে কয়েকটি মোবাইলের পার্টসগুলো আলাদা করে ম্যানেজারের কথা মতো কোম্পানিতে জমা দেয়। কোম্পানি পার্টসগুলো চেক করে এবং পার্টসগুলো খুব ভালো কন্ডিশনে আছে সেটা রিপোর্ট জিংহাওকে ফ্যাক্টরি দেয়। রিপোর্ট দেখে জিংহাও খুব খুশি হয়ে যায়। সে রিপোর্টগুলো কোম্পানির ম্যানেজারকে দেখায়। ম্যানেজার রিপোর্টে দেখে মোবাইলের পার্টসগুলো খুব ভালো কন্ডিশনে আছে, কিন্তু ম্যানেজার তার কথা বদলিয়ে নেয়। ম্যানেজার পার্টসগুলো কিনে নেওয়ার কথা অস্বীকার করে। এটা শুনে জিংহাও ম্যানেজারের কথায় খুব রেগে যায়, কিন্তু তার কোনো কিছু করার উপায় ছিল না।
এরপর সে হাল না ছেড়ে সরাসরি কোম্পানির মালিকের সাথে দেখা করতে যায়, কিন্তু কোম্পানির মালিক এত ব্যস্ত থাকায় তার কথায় পাত্তাই দিল না। কোম্পানির মালিক ট্রেনে করে কোনো এক জায়গায় যাওয়ার জন্য তাড়াতাড়ি ট্রেন স্টেশনে পৌঁছানোর জন্য গাড়িতে করে চলে যায়। এরপর জিংহাও কোম্পানির মালিকের গাড়ির পিছনে বাইক নিয়ে ছুটতে থাকে। সে ট্রেনে উঠে মালিকের সাথে কথা বলতে চায়। কোম্পানির মালিক তাকে কথা বলার জন্য 10 মিনিট সময় দেয়। জিংহাও ম্যানেজারকে যে প্রস্তাব দিয়েছিল সেটাই কোম্পানির মালিককে দেয়, কিন্তু তিনি তাকে সরাসরি বলেন এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারবে না, অর্থাৎ মোবাইলের পার্টসগুলো আলাদা করার জন্য কোনো খরচ দিতে পারবে না, এমনকি পার্টসগুলো কেনা বাবদ এক টাকাও অগ্রিম দিতে পারবে না। তারপরও জিংহাও রাজি হয়ে যায়। কোম্পানির মালিক তাকে একটি ভিজিটিং কার্ড দিয়ে বলে নির্দিষ্ট সময়ে মোবাইলের পার্টসগুলো আলাদা করার পর যেন যোগাযোগ করে। এরপর জিংহাও ভাবতে থাকে নির্দিষ্ট সময়ে এতগুলো মোবাইলের পার্টস খুলতে সে একাই পারবে না, আর যদি সে পার্টসগুলো জমা না দিতে পারে তাহলে সে কোনো টাকা পাবে না, আর টাকা না পেলে লোন পরিশোধ করবে কিভাবে, বোনের অপারেশন করাবে কিভাবে, তার এখন কি করা উচিত সে কিছুই বুঝতে পারছে না। এরই মধ্যে ব্যাংকে লোনের টাকা না দেওয়ার কারণে তার ছোট দোকানটি হারাতে হয়। তার টাকার প্রয়োজন ছিল বলে শখের বাইকটিও বিক্রি করে দেয়। তারপর সে তার এক বন্ধুর সাথে দেখা করতে যায়। তার বন্ধু একটি ফ্যাক্টরিতে কাজ করে। জিংহাওয়ের অনুরোধে তার বন্ধু ফ্যাক্টরিতে একটি কাজের ব্যবস্থা করে দেয়, যেটা ছিল কাচের জানালা পরিষ্কার করা। এরই মধ্যে জিংহাও মোবাইলের পার্টসগুলো আলাদা করার জন্য পরিত্যক্ত ফ্যাক্টরির মতো একটা জায়গা ভাড়া নেয়। সেটার ভাড়া প্রতি মাসে 3000 ইউয়ান করে দিতে হয়। সে এবং কয়েকজন মিলে জায়গাটি পরিষ্কার করে নেয়, যাতে করে সে কাজ করার উপযোগী করে তোলে। এরপর সে সবগুলো মোবাইল এই ফ্যাক্টরিতে নিয়ে আসে। এখন সে মনে করে তার কিছু ওয়ার্কার দরকার, যাতে করে সে নির্দিষ্ট সময়ে সমস্ত মোবাইলের পার্টসগুলো আলাদা করতে পারে। কিন্তু ওয়ার্কারের পারিশ্রমিকের এত টাকা তার কাছে নেই। তাই সে বুদ্ধি খাটিয়ে যাদেরকে কাজ থেকে বের করে দিয়েছে এবং যারা নিজের জীবনের প্রতি বিরক্ত সেই ধরনের শ্রমিককে সে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর প্রথমে সে একটি মেয়ের খোঁজ পায়। মেয়েটি একটি ইলেকট্রনিক্স কোম্পানিতে চাকরি করত। একদিন তার একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, এজন্য সে কানে কম শুনতে পায়। এজন্য কোম্পানি তাকে চাকরি থেকে বের করে দেয়। এখন সে একটা ছোট কাজ করে। এরপর সে আরেকটি লোকের খোঁজ পায়। লোকটি একটি কোম্পানিতে ম্যানেজার পদে কাজ করছিল। লোকটি মারামারি করতে যেয়ে একজনকে মেরে ফেলে, তাই সে অনেকদিন জেলে ছিল। জেল থেকে বের হয়ে তাকে কেউ কাজে নিচ্ছে না। এরপর জিংহাও তৃতীয় যে লোকটির খোঁজ পেয়েছিল সে লোকটি গেমার। সে সবসময় গেম খেলতো, তবে এখন সে বিয়ে করতে চায়, তাই সে কাজ করে টাকা উপার্জন করতে চায়। ছেলেটি জিংহাওয়ের সাথে কাজ করতে রাজি হয় এবং তার একজন বন্ধুও কাজ করবে।
এরপর আরও অবসরপ্রাপ্ত বয়স্ক কিছু লোককে জিংহাও খুঁজে পায়, যাদের কাজ করার অনেক অভিজ্ঞতা ছিল। এভাবেই তাদের একটি ছোট কোম্পানিতে পরিণত হয়। এরা সবাই খুব খুশি হয়ে যায়। কোম্পানির নাম দেওয়া হয় nice view. তারপর তারা সবাই কাজ করা শুরু করে দেয়। জিংহাও দিনের বেলা জানালার কাচ পরিষ্কার করত, যাতে করে দুই ভাই বোনের থাকা খাওয়ার খরচ হয়ে যায়, আর রাতের বেলা মোবাইলের পার্টস খোলার কাজ করে। এদিকে জিংহাওয়ের বোন দিন দিন বেশি অসুস্থ হতে থাকে। সে প্রতিনিয়ত তার বোনকে ডাক্তারের কাছে চেক আপে নিয়ে যেত। এভাবে কিছুদিন পেরিয়ে যায়। এরই মধ্যে গেমার ছেলেটি তার পছন্দ করা একটি মেয়েকে বিয়ে করে নেয়। বিয়েতে সবাই উপস্থিত ছিল, সবাই অনেক মজা করছিল। এরপর বিয়ের অনুষ্ঠান থেকে জিংহাও তার বোনকে নিয়ে যখন বাড়িতে ফিরে দেখে বাড়ির মালিক দরজায় তালা দিয়ে রেখেছে এবং একটা নোটিশ টাঙিয়ে দিয়েছে। বাড়ির মালিক ভাড়া না দিলে তালা খুলে দিবে না, কেননা জিংহাও গত 3 মাস ধরে বাড়ি ভাড়া দিতে পারেনি। সে ভাবতে থাকে এত রাতে তার অসুস্থ বোনকে নিয়ে কোথায় থাকবে। এরপর সে তার বোনকে নিয়ে ফ্যাক্টরিতে নিয়ে যায়। সে বিভিন্ন বক্স জোড়া দিয়ে বিছানা তৈরি করে দেয় যাতে তার বোন ঘুমাতে পারে। সে এটা ভেবে অনেক কষ্ট পায় যে তার অসুস্থ বোনকে নিয়ে এমন একটা জায়গায় থাকতে হচ্ছে, কিন্তু তার কাছে কোনো উপায় ছিল না। সে এত কষ্টের মাঝেও কাজ করা ছেড়ে দেয় না, নিজের মনোবল শক্তি সে হারায় না। এভাবে 2 মাস পেরিয়ে যায়। ফ্যাক্টরিতে মালিক জিংহাওকে ডেকে বলে সে 2 মাস যাবৎ ফ্যাক্টরির ভাড়া দেয় না, আর যদি সে 7 দিনের মধ্যে সম্পূর্ণ ভাড়া দিতে না পারে তাহলে তাকে ফ্যাক্টরি ছেড়ে দিতে হবে। জিংহাও ফ্যাক্টরির মালিকের কাছে কিছুদিন সময় চায় আর বলে সব টাকা পরিশোধ করে দিবে, কিন্তু ফ্যাক্টরির মালিক তার কোনো কথাই শুনে না। সব দিক থেকে রাস্তা বন্ধ হওয়ার কারণে জিংহাও শাইনিং ইলেকট্রনিক্স কোম্পানির ওই ম্যানেজারের কাছে যায়। সে তার কাছে 1 লক্ষ ইউয়ান চায়। এতে ম্যানেজার না করে দেয় এবং বলে কোম্পানির মালিক যেভাবে ডিল করেছিল সেটাই বহাল থাকবে। কোম্পানির মালিক বলেছিল জিংহাওকে কোনো ব্যাপারে সহায়তা করা হবে না, যা করবে জিংহাও তা নিজেই করবে। জিংহাও বুঝতে পারে না যে তার কি করা উচিত। তার মায়ের কাছে ওয়াদা করার কথা মনে পড়ে যায়। জিংহাও তার মাকে বলেছিল যে তার বোনকে সে ভালো রাখবে। এরপর আমরা দেখি অনেক বৃষ্টি হওয়ার কারণে তার ফ্যাক্টরিতে মোবাইলগুলোর উপর যে ছাউনি ছিল তা ভেঙে পড়ে। ঠিক তখনই ফ্যাক্টরির মালিক সেখানে আসে এবং তাকে বলে যদি সে 3 দিনের মধ্যে টাকা দিতে না পারে তাহলে সে অন্য কাউকে ফ্যাক্টরি দিয়ে দিবে।
পরের দিন জিংহাও সব শ্রমিকদের ডেকে বলে, কোম্পানির মালিককে সমস্ত পার্টসগুলো দিয়ে দিতে মাত্র 2 সপ্তাহ সময় আছে। জিংহাও কোনো শ্রমিককে স্যালারি দিতে পারেনি। সে বলে, যদি এই কাজে আমি ব্যর্থ হই বা মালিক যদি পার্টসগুলো না নেয়, তাহলে পারিশ্রমিকের এত টাকা আমি কিভাবে দিব? জিংহাওয়ের বন্ধু বলে সে সবাইকে স্যালারি দিয়ে দিবে এবং চিন্তা করতে নিষেধ করে। তারা সবাই একে অপরকে অনেক সাপোর্ট করে। সময়ের সাথে সাথে তারা একটি পরিবারের মতো হয়ে গিয়েছে। তারপর তাদের ফ্যাক্টরি ছেড়ে দিতে হয়। তারা মোবাইলগুলো নিয়ে নিজ নিজ বাড়িতে কাজ করতে থাকে। জিংহাওয়ের কোনো বাড়ি ছিল না, আর এজন্য সে তার বোনকে নিয়ে নার্সিং রুমে থাকতো এবং সে প্রচুর কাজ করত। একদিন জিংহাওয়ের বোন রাতে ঘুম ভেঙে দেখে যে তার ভাই কতই না কষ্ট করছে। এভাবে 2 সপ্তাহ কেটে যায়। সমস্ত মোবাইলের পার্টসগুলো আলাদা করে শাইনিং কোম্পানিতে কোয়ালিটি চেকের জন্য পাঠানো হয়। কোয়ালিটি চেকের পর তাদের সবাইকে অফিসে ডাকানো হয়। কোম্পানির মালিকের সাথে দেখা করে এবং অভিনন্দন জানায়, কারণ তারা সময়ের মধ্যে কাজ শেষ করেছিল এবং সমস্ত পার্টসগুলো ভালো কোয়ালিটিতে রয়েছে। এরপর শাইনিং ইলেকট্রনিক্স কোম্পানির মালিক জিংহাওকে একটা প্রস্তাব দেয়। কোম্পানির মালিক তার কোম্পানিতে 2 বছর কাজের কন্ট্রাক্ট দিতে চায়। এই কথা শুনে জিংহাও এবং পুরো টিম খুব খুশি হয়ে যায়। এভাবে কঠোর পরিশ্রম এবং কষ্টের মধ্যে দিয়ে জিংহাও সফল হয়। এরপর 1 বছর পেরিয়ে যায়। আমরা দেখতে পাই জিংহাওয়ের বোনের অপারেশন করে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তারা সবাই খুব খুশি হয়ে যায়। সেই সাথে তাদের সবার জীবনও অনেক সুন্দর হয়ে গিয়েছে। এরপর দৃশ্যে 6 বছর পর দেখতে পাই জিংহাও একটি কোম্পানির মালিক হয়ে গিয়েছে। সে এত কম বয়সে নিজের ইচ্ছা শক্তি, কঠোর পরিশ্রম, মনোবল এবং হার না মানা মন মানসিকতা নিয়ে নিজেই কোম্পানির মালিক। আর সিনেমাটি এখানেই শেষ হয়। আর এরকম বাস্তব জীবনে ঘটে যাওয়া গল্প নিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।